এই মুহূর্তে যদি প্রশ্ন করা হয় কোনো বাংলাদেশি ক্রিকেটারকে, কোনো বাংলাদেশি ক্রিকেট সমর্থককে, এই মুহূর্তে যদি কোনো বাংলাদেশি ক্রিকেট সমর্থককে প্রশ্ন করা হয় ipl or psl, এই দুটোর মধ্যে কোনটা বেছে নেবেন, তার 90% উত্তর আসছে psl। এবং সেটা যৌক্তিকও, কারণ হচ্ছে এবার আইপিএলে কোনো বাংলাদেশি ক্রিকেটার নাই, যে কারণে বাংলাদেশি ক্রিকেট সমর্থকদের মধ্যে আইপিএল এর প্রতি আগ্রহটা অন্যান্য যে কোনো বারের চেয়ে কম। কিন্তু পক্ষান্তরে এবার কিন্তু তিনজন বাংলাদেশি ক্রিকেটার psl এ খেলতে যাচ্ছেন এবং তারা হচ্ছেন নাহিদ রানা, লিটন কুমার দাস এবং রিশাদ হোসেন। তো তিনজন ক্রিকেটার ফাইনালি খেলা হবে কিনা সেটা এখনও নিশ্চিত নন, তবে তারা সবাই এনওসি এর জন্য আবেদন করেছেন এবং কথা চলছে, সম্ভবত তাদেরকে এনওসি দেওয়া হবে। যদি সেটা হয় তাহলে কিন্তু আইপিএলে খুব একটা আগ্রহ থাকবে না, বিশেষ করে আমাদের বাংলাদেশি ক্রিকেট সমর্থকদের, কারণ যেহেতু Bangladesh এর কাউকে সুযোগ দেওয়া হয়নি বা সুযোগ পায়নি। তো এখন psl শুরু হবে ipl এর একই সময়ে, জাস্ট ঈদের পরে শুরু হবে psl, অর্থাৎ এপ্রিলের ফার্স্ট উইকে এপ্রিলে শুরু হবে। আর এদিকে কালকের দিন পর থেকে অর্থাৎ 22 তারিখ থেকে 22শে মার্চ থেকে শুরু হচ্ছে ipl এর আসর এবং সেখানে Bangladesh এর কোনো ক্রিকেটার না থাকার কারণে বাংলাদেশি ভক্ত সমর্থকরা হতাশ। তো সেই হতাশা থেকে এবার অলিখিতভাবে বা সাইলেন্টলি ipl বয়কট করা হচ্ছে বাংলাদেশিদের পক্ষ থেকে এবং তারা খুব একটা ipl এর খোঁজ খবর রাখবে না বা খেলা দেখবে না, হয়তো খেলা দেখলেও অতটা উন্মাদনা থাকবে না। কিন্তু psl এ বাংলাদেশি ক্রিকেটাররা থাকায় এবার কিন্তু প্রায় প্রতিটা ম্যাচেই উন্মাদনা থাকবে, কমপক্ষে প্রতিদিনই খেলা থাকবে, যেহেতু তিনটা ভিন্ন দলের হয়ে খেলবেন তারা। তো এই জন্য psl এর প্রতি বাংলাদেশি ক্রিকেটার এবং বাংলাদেশি ক্রিকেট সমর্থকদের আগ্রহ থাকছে। তো দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আমি এই ভিডিওটা করছি সেটা হচ্ছে ipl এবং psl এর মধ্যে যদি আপনাকে একটাকে বেছে নিতে বলা হয় সেক্ষেত্রে আপনি কোনটাকে বেছে নেবেন, ipl আর psl, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেখানেও এই কমেন্ট বক্স থেকেও আমরা জেনে নিতে পারবো যে আসলে বাংলাদেশি ক্রিকেট সমর্থকদের মধ্যে এই মুহূর্তে ipl না psl কোনটার অ্যাপ্লিকেশন বেশি, I mean কোনটার প্রতি তাদের আগ্রহ বেশি, সেটা আমরা জেনে নেব। তো দর্শক, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।